ওরে জিজ্ঞেস করেন যে কেন উনি এক বছর ধরে গাড়িটা রাখলো।
আমি এখনই পুলিশকে বলবো।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের শরীর এখন বেশ ভালো, তবে আরও দু একদিন পর্যবেক্ষণে রাখা হবে তাকে। মেডিকেল বোর্ড কেবিন ব্লকে তাকে দেখতে যান। সেখান থেকে বেরিয়ে সাংবাদিকদের চিকিৎসকরা বলেন, ওবায়দুল কাদেরের সবগুলো চেকআপে খারাপ কিছু আসেনি। কেবিনের মধ্যে নিয়ম করে হাঁটাহাঁটিও করছেন তিনি।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে গিয়ে এই ভিডিওটা দেখতেছেন, গিয়ে না টেনে গিয়ে দেখুন। গিয়ে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না, দেখতে পারবেন না। না গিয়ে আওয়ামী লীগের গিয়ে সম্পাদক গিয়ে ওবায়দুল গিয়ে কাদের দের গিয়ে অসুস্থ, মেডিকেলে গিয়ে ভর্তি এবং গিয়ে তার গিয়ে পরীক্ষার রিপোর্টে গিয়ে আইলো, গিয়ে কিছু গিয়ে সমস্যা নাই, গিয়ে তিনি গিয়ে বর্তমানে গিয়ে ভালো গিয়ে এবং গিয়ে মেডিকেলে এলের গিয়ে বারিন্দায় গিয়ে হাঁটা চলা গিয়ে করতেছে গিয়ে ওবায়দুল কাদের এর গে এবং গিয়ে মাইদ গিয়ে রাস্তায় গিয়ে এক গিয়ে গাড়ি থামায় রাখলো। এই গাড়ির কারণে গিয়ে অনেক গিয়ে রাস্তায় যানজট, মানুষ চলাচল করতে সমস্যা। এই নিয়ে গিয়ে ব্যারিস্টার সুমন গিয়ে কি প্রতিবাদ করলো, কি গিয়ে বললো, গিয়ে আপনারা গিয়ে দেখুন।
ওরে জিজ্ঞেস করেন যে কেন উনি এক বছর ধরে গাড়িটা রাখলো।
আমি এখনই পুলিশকে বলবো।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের শরীর এখন বেশ ভালো, তবে আরও দু একদিন পর্যবেক্ষণে রাখা হবে তাকে। মেডিকেল বোর্ড কেবিন ব্লকে তাকে দেখতে যান। সেখান থেকে বেরিয়ে সাংবাদিকদের চিকিৎসকরা বলেন, ওবায়দুল কাদেরের সবগুলো চেকআপে খারাপ কিছু আসেনি। কেবিনের মধ্যে নিয়ম করে হাঁটাহাঁটিও করছেন তিনি।
এই জিনিসও যদি নজরে না পড়ে তাহলে দেশটারে আপনারা বেচা দেন, আর লাগে না। এই জিনিস যদি এক বছরে নজরে না পড়ে তাহলে ট্রাফিক জ্যাম ছুটাবেন কিভাবে? ঘন্টার পর ঘন্টা এইসব জায়গায় বসে থাকতে হয়। একটা মানুষের জীবনে বাংলাদেশে মানুষ বাঁচে না 50 বছর, আর জ্যামে বসে থাকতে হয় মিনিমাম 10 বছর। তাহলে এই মানুষ দিয়ে আপনি কি উৎপাদন করবেন এই দেশে? আমি আল্লাহর হস্তে আপনাদের কাছে চাচ্ছি, এই গাড়িটার মালিক খুঁজে বের করেন, নাকি না উনি কোনো বড় নেতার আত্মীয় হন যে তারে সাহস করে জিজ্ঞেস করা যাবে না। আর নাহলে আমারে বলেন, আমি জিজ্ঞেস করি এটার মালিককে।
এদেরকে যারা যে 8টি আনফিট ফিটনেসবিহীন গাড়ি রাস্তায় আসছে, সেই সব গাড়ির মালিক এবং চালক তাদের উভয়ের বিরুদ্ধে মামলা করা হোক, রেজিস্ট্রেশন বাতিল করা হোক এবং শিগগির তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হোক। এটা হলো আমার বক্তব্য। এবার তাদের এই কয়টা ফিটনেসবিহীন গাড়ির জন্য আজকে রাস্তায় যানজট।
দর্শক, মহাসড়কের মধ্যে এরকম ভাঙ্গা একটি গাড়ি রেখে যানজটের সৃষ্টি করেছে রাস্তায়, তাই তো প্রতিবাদে নেমেছেন ব্যারিস্টার সুমন ভাই। আর প্রতিবাদ দেখেই ওবায়দুল কাদেরও মুখ করে বসেছেন। অনেকে তো বলছেন এটা ওবায়দুল কাদেরের গাড়ি। দর্শক, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, শেয়ার করুন বেশি বেশি। ব্যারিস্টার সুমন ভাই যেভাবে অন্যায়ের প্রতিবাদ করছে, এমপিরা তো তার শত্রু হয়ে যাচ্ছে। অবশেষে মুখ খুলেছেন তাই নিয়ে স্বয়ং সড়ক ও যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদের সাহেব কি বলছেন তিনি আজকের এই ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন। চলুন দর্শক, এখন মূল ভিডিওতে চলে যায়।
আমি একটা গাড়ির মালিক খুঁজতেছি, আমি কোনোভাবে এই গাড়িটার মালিক খুঁজে পাচ্ছি না। যে জায়গায় আমি দাঁড়াইয়া গাড়ির মালিক খুঁজতেছি, এটা হচ্ছে গিয়ে সোনারগাঁ রোড। আমার পিছনে এখানে হচ্ছে গিয়ে সোনারগাঁ হোটেল, আর এখানে হচ্ছে গিয়ে এই যে নাসির, এখানে হচ্ছে গিয়ে সময় টিভির অফিস, আর এইদিকে হচ্ছে গিয়ে বাংলা ভিশন টিভির অফিস, আর এখানে হচ্ছে গিয়ে এটা পদ্মা জেনারেল হাসপাতাল ওদিকে। আমি এখানে এই গাড়িটার মালিক খুঁজতেছি, কোনোভাবেই বুঝতে পারতেছি না। এইরকম একটা গুরুত্বপূর্ণ জায়গায় অনেক দিন ধরে এই গাড়িটা পড়ে আছে, কেউ মালিক খুঁজে পাচ্ছেন না। আমি একটু মালিক খুঁজার চেষ্টা, আমি গাড়িটা একবার দেখাইতে চাই যে গাড়িটার অবস্থাটা কি। এটা মেইন রোডে পড়ে আছে গাড়িটা অনেক দিন ধরে। এখন গাড়িটা এইখানে এমনি জায়গা নাই, তার উপর আবার ট্রেনেও হয়তো রাজা করা লাগে। সেখানে গাড়ির ভিতরটা একটু দেখাও। এই গাড়িটা মনে হইতেছে যে এটা একটা কোনো ডাম্পিং স্টেশন। মানুষ যেভাবে গ্যারেজে গাড়ি ফেলে রাখে, এখানে যেখানে ট্রাফিক ভাইয়েরা 5 মিনিট গাড়ি দাঁড় করায় রাখলে অনেক জায়গায় যেখানে আপনারা পানিশমেন্ট দেন, সেইখানে এরকম একটা জায়গায় যে জায়গা হাট বলতে পারেন, ডাইনে সামনে ইস্টার্ন প্লাজা, পিছনে সোনারগাঁ, আপনি এত বড় একটা গুরুত্বপূর্ণ জায়গায় এমন ভাবে পড়ে আছে, নাম্বারও নাই, কিছু নাই, কিন্তু কেউ জিজ্ঞেস করে না যে এই গাড়িটা কেন পড়ে আছে বা মালিক কে। আমার দরখাস্ত যারা কর্তৃপক্ষ আছেন তারা যদি আল্লাহর হস্তে মালিক বের করে এই গাড়িটা সরাই দিতেন। আমি এখানে একজনকে জিজ্ঞেস করতে চাই, আপনি কি এখানে আছেন একটু? হ্যাঁ, আপনি কি রেগুলার এই পথে যাচ্ছেন?
রেগুলার যাতায়াত করি আমি, নাহার প্লাজা চাকরি করি। নাহার প্লাজা
এই গাড়িটা আপনার জানার মধ্যে কয়দিন ধরে আছে?
2018 সাল অক্টোবর থেকে।
18 সালের অক্টোবর থেকে আছে। বাংলা মোটরের মতো জায়গায়, সোনারগাঁর সামনে এইরকম একটা ব্যস্ততম জায়গায় এই গাড়িটা পড়ে আছে, কারো চোখে পড়ে না যে এই গাড়িটা যে একটা ট্রাফিক জ্যাম সৃষ্টি করতে পারে। এই জায়গাতে এমনি চলা যায় না। সামনে আবার মাই টিভিও ছিল, এখন মনে হয় মাই টিভিটা আর নাই এখানে, হ্যাঁ এখন সময় চ্যানেল আছে। তা আমার কথা হচ্ছে যে এই জিনিসটা যদি না দেখেন তাহলে শুধু আমাদেরকে এই ট্রাফিক বিভাগের কাজটা কি, সিটি কর্পোরেশনের কাজটা কি আমি জানতে চাই। আমার যারা বক্তব্য শুনছেন আল্লাহর হস্তে চাই, এই জিনিসও যদি নজরে না পড়ে তাহলে দেশটারে আপনারা বেচে দেন, আর লাগে না। এই জিনিস যদি এক বছরের নজরে না পড়ে তাহলে ট্রাফিক জ্যাম ছুটাবেন কিভাবে? ঘন্টার পর ঘন্টা এইসব জায়গায় বসে থাকতে হয়। একটা মানুষের জীবনে বাংলাদেশে মানুষ বাঁচে না 50 বছর, আর জ্যামে বসে থাকতে হয় মিনিমাম 10 বছর। তাহলে এই মানুষ দিয়ে আপনি কি উৎপাদন করবেন এই দেশে? আমি আল্লাহর হস্তে আপনাদের কাছে চাচ্ছি, এই গাড়িটার মালিক খুঁজে বের করেন, পরে জিজ্ঞেস করেন যে কেন উনি এক বছর ধরে গাড়িটা রাখলো, নাকি না উনি কোনো বড় নেতার আত্মীয় হন যে তারে সাহস করে জিজ্ঞেস করা যাবে না। আর নাহলে আমারে বলেন, আমি জিজ্ঞেস করি এটার মালিককে। এই পর্যায়ে ট্রাফিক বিভাগকে বা কর্তৃপক্ষ যারা আছেন তাদের প্রতি অনুরোধ জানাচ্ছি, আল্লাহর হস্তে গাড়িটা সরান। আর কত অভিশাপ নিবেন? আরে অভিশাপ দেওয়া লাগবে না, নিয়তি আপনাদেরকে ওই জায়গায় নিয়ে যাবে।
ভালো থাকবেন।
দেখলেন তো দর্শক, প্রতিবাদ কাকে বলে? সত্যি ব্যারিস্টার সুমন ভাই অন্যায় যেখানে সেখানেই তিনি প্রতিবাদ করেন। তিনি একজন সত্য পথের পথিক। তার মতন দেশে যদি আর কয়েকজন এমপি মন্ত্রী থাকতো তাহলে দেশটা কবেই সোনার বাংলায় পরিণত হতো। দর্শক, অবশেষে ওবায়দুল কাদের সাহেবের কথা শুনে মনে হলো তিনিও ব্যারিস্টার সুমনের সাথে পাশে রয়েছেন, কারণ উপায় নাই, যে এইভাবে প্রতিবাদ করেন ব্যারিস্টার সুমন ভাই, তাকে দেখলেই মনে হয় একটা বাঘ বাংলা জন্ম নিয়েছে। বঙ্গবন্ধুর সোনার বাংলা বুঝি তাকে দিয়েই হবে। দর্শক, আজকের মতন বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কি বেশি বেশি শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম। গিয়ে আমার গিয়ে প্রাণপ্রিয় গিয়ে ভাইয়েরা, আপনারা সবই দেখছেন গিয়ে এবং গিয়ে সবই শুনছেন। গিয়ে ব্যারিস্টার গিয়ে সুমন গিয়ে ভাই গিয়ে কি বললো, এ গিয়ে গাড়ি রাখা নিয়ে এ গিয়ে কি গিয়ে প্রতিবাদ করলো লো গিয়ে, এবং গিয়ে ব্যারিস্টার সুমন গিয়ে ভাই বলতেছে সে গিয়ে আপনারা যদি এই বিষয় নিয়ে প্রতিবাদ করতে না পারেন এবং গিয়ে ভয় পান, আমি ব্যারিস্টার সুমন গিয়ে প্রতিবাদ করব। গিয়ে আমরা বাংলাদেশে গিয়ে চাই এই গিয়ে এরকম গিয়ে এমপি সবার পাশে যেন গিয়ে দাঁড়িয়ে যায়। এই গিয়ে আপনারা বিস্তারিত মতামতগুলা মেসেজের মাধ্যমে গিয়ে জানিয়ে দেবেন। গিয়ে সবাই গিয়ে আমার আর গিয়ে প্রবাস টিভির এর গিয়ে অফিসিয়াল গিয়ে নিউজ চ্যানেলটাকে গিয়ে সাপোর্ট করবেন, গিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। গিয়ে এবারের মতোই বিদায় নিচ্ছি। গিয়ে আসসালামু আলাইকুম।